যায়। হুম, পুরো আম গাছকে উঠিলে চলে যা মোবাইলে। সালাম আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন Furfura all video to Islamic YouTube channel. আমি এখন পীরজাদা ত্বহা হুজুরের দরবারে এসেছি। এই দেখো মসজিদে নাজমা দেখতে পেয়েছেন, এটা ওনার স্ত্রী নামে করেছে। ওই ওটার পাশে ওনার মাজার আছে, উনি নিজে কবর খুঁড়ে রেখেছে। তো ভাই এই দেখতে পেয়েছেন, দেখেন। তো ভাই এই জন্য আমি আপনাদের কাছে ভিডিওটি করলাম। আপনারা যদি ত্বহা হুজুরকে ভালোবেসে থাকেন অবশ্যই আপনারা লাইভ চ্যাটে আমাকে কমেন্ট বক্সে আপনারা মতামত জানাবেন। এই দেখেন, তো অবশ্যই জানাবেন। আমি এখন মসজিদ থেকে বেরিয়ে যাব, যেহেতু এখন মাগরিবের আজান দেবে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন আর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। এই দেখেন, এটা হাফে, এটা কারিদের মাদ্রাসা, যিনি কয়েক কোটি টাকায় এখানে খরচা হয়েছে, দেখতে পেয়েছেন? দেখেন, এই দেখেন, আজকে অনেক ভিড় তো দরবারে। হ্যাঁ, অভিষেক তো হুজুর হুজুর তা তো ওখানে ছিলেন, অনেক অনেক লোক ছিল। পুলিশে ওনাকে একবার নামা দরকার ছিল, দরবারে নেমেছিল, হাইসাপাড়া দাঁড়ায়নি, হাইসাপাড়া দাঁড়ায়নি, গাইলে বেরিয়ে গেছে।
আসসালামু আলাইকুম চাচা, ঠিক আছে তো?
আলহামদুলিল্লাহ,
কাজ কাম কিরম চলছে?
সব ঠিক চলছে। কি খবর হলো?
বললুম যোগাযোগ করলাম।
কি বললো?
তাহলে মাইকে পরে।